ক্লান্তও হবেন না, আউটও হবে না। বউ আপনাকে বুকের সাথে চেপে ধরবে, আগলে রাখবে। প্রমাণ দিতে চাইলে আমার কাছে আসতেই হবে। হাত মারতে মারতে নষ্ট করে দিয়েছেন, চিকন করে ফেলেছেন, লুজ হয়ে গেছে, ডিলে হয়ে গেছে, শক্ত হয় না, টাইমিং পান না। পা ধরে সালাম আমি বলি না, আপনি আমার পাগল হবেন, খাওয়ার পরে বুঝতে পারবেন। বহু জায়গায় বহু টাকা নষ্ট করে বিশ্বাস রাখতে পারেন না, সব কিছু পুষাতে পারবেন। শক্তি মাখা খেয়ে দেখেন। এই বয়সে 40 মিনিট আমি পারি, আপনি কেন পারবেন না? লজ্জা রাখার বিষয় না। সঙ্গিনী লজ্জা দেয়, পাত্তা দেয় না, চ্যালেঞ্জ করেন, শক্তি মাখা খেয়ে দেখেন। পানি উৎপাদন করবে, ঘন করবে, মোটা করবে, লম্বা করবে, টাইমিং পাবেন, আগ্রহ বাড়বে। ডিলে হওয়া, বসে যাওয়া, চিকন হওয়াটাকে শক্ত করতে পারবেন, মোটা করতে পারবেন। উত্থানজনিত সমস্যা আর না, হতাশা, দুশ্চিন্তা একটাও না। সঙ্গিনী একটা না, দুইটা না, তিনটা রাখতে চাইলে আমার কাছে আসতেই হবে। সাঁতার কাটবেন, নৌকা চালাবেন, নদীর পার ভাঙবে, নদীর পার ফেটে যাবে। ক্লান্তও হবেন না, আউটও হবে না। সঙ্গিনী আপনার সাথে পারবে না, কথা দিলাম আমি হুসাইন। আস্থা রাখেন, বিশ্বাস রাখেন। নিউ ইয়র্কে সরাসরি হাতে হাতে সাথে সাথে নিতে পারবেন, লন্ডন থেকে ডিএইচএলে।